আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel monishas tubing. বছরের সেরা ধামাকা অফার নিয়ে আজকের এই ভিডিওটা। আজকে দেখাবো মেকআপ প্রোডাক্ট নিয়ে এই ভিডিওতে। সো অবশ্যই আপনার ফুল ভিডিওটা দেখবেন স্কিপ না করে। অনেক অনেক মেকআপ কালেকশন আছে এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মেকআপ প্রোডাক্টগুলো কিন্তু আপনারা তাদের থেকে নিতে পারবেন। কিভাবে নেবেন, কোন পেজ থেকে নেবেন, সবকিছু ডিটেলস ভিডিওতে বলে দেওয়া হবে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন স্কিপ না করে। শপিং লাভার যারা আছেন, ভিডিও মিস করতে না চাইলে এখনই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। এতে করে কিন্তু আপনাদের কোনো ভিডিও মিস হবে না। এনিওয়ে, মূল ভিডিওতে চলে আসি। আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখাচ্ছি আর এগুলো কিন্তু সবগুলো মেকআপ প্রোডাক্ট। আর আপনারা অফার প্রাইসটা কিন্তু পাশে লেখাই দেখতে পারছেন। অনেক অনেক কালেকশন আছে, লিপস্টিক থেকে শুরু করে দেন হচ্ছে অনেক অনেক কালেকশন। আপনারা তো অলরেডি অনেকগুলো কালেকশন দেখিয়ে দিয়েছি, সেগুলো তো দেখতেই পেরেছেন। এবং কোন ব্র্যান্ডের কত প্রাইস এবং রেগুলার প্রাইস কত ছিল সবকিছুই কিন্তু পাশে লেখা আছে, একটু আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন। এখানে অফার প্রাইস দেওয়া আছে পাশে এবং রেগুলার প্রাইসটাও দেওয়া আছে এবং কোন ব্র্যান্ডের কত এমএল সবকিছুই লেখা আছে। আপনারা নেল পলিশ থেকে শুরু করে লিপস্টিক থেকে শুরু করে সবকিছুই কিন্তু তাদের পেজে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখেন, যেটা যেটা আপনাদের লাগবে স্ক্রিনশট নিয়ে রাখুন এখনই। অর্ডার করতে চাইলে স্ক্রিনশটগুলো তাদের পেজে ইনবক্স করে আপনারা অর্ডার করে ফেলতে পারেন পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। সো যেটা যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করলেই হবে। আর তাদের পেজের লিঙ্কটা কিন্তু আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে তাদের ফেসবুক পেজে চলে যাবেন এবং সেখানে কিন্তু ইনবক্স করবেন অর্ডার করার জন্য। কেউ আমার পেজে মেসেজ করবেন না, কারণ আমি কিন্তু কোনো প্রোডাক্ট সেল করি না। সো যাদের লাগবে আপনারা অবশ্যই তাদের পেজে ইনবক্স করবেন, আমাকে কেউ মেসেজ করবেন না। তাছাড়া তাদের পেজটা আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। তাদের পেজে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, সেগুলো দেখেও আপনারা অর্ডার করতে পারেন। আর আজকে যতগুলো পসিবল হয়েছে আমার, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ফুল ভিডিওটা দেখলে আপনারা অনেক অনেক প্রোডাক্টের প্রাইস সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন, কোন প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন সেগুলো স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এই ধামাকা অফারে কিন্তু আপনারা অনেক অনেক প্রোডাক্টই পেয়ে যাবেন এবং তাদের পেজের প্রোডাক্ট কিন্তু hundred percent authentic product. Personally আমি কিন্তু তাদের পেজ থেকে অনেক কিছু পারচেস করেছি। সো হোপফুলি আপনাদের কাছেও ভালো লাগবে তাদের প্রোডাক্ট, আপনারা ইউজ করে দেখতে পারেন। সো অনেক অনেক প্রোডাক্ট আছে এবং স্কিন কেয়ার, মেকআপ সব আইটেমই পেয়ে যাবেন। আশা করছি আপনারা ভিডিও দেখে অনেকগুলোই দেখতে পেরেছেন যে কোনটার প্রাইস কেমন এবং কি কি প্রোডাক্ট থাকতে পারে। তাছাড়া তাদের পেজটা তো ভিজিট করে দেখেই নিতে পারেন, আরো অনেক অনেক প্রোডাক্ট আছে। এখানে আপনারা সুইস বিউটির অনেকগুলো কালেকশন দেখতে পারবেন। তো এখানে হচ্ছে ফাউন্ডেশন, লুজ পাউডার, কাজল সবকিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে এবং অফার প্রাইসগুলো পাশে আপনারা দেখতেই পারছেন।
একদম কিন্তু অনেক কমে আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টই কিন্তু পাবেন। তাদের পেজে কিন্তু অনেক কালেকশন আছে, অনেক প্রোডাক্ট আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আর এখান থেকে আপনারা যেটা যেটা নিবেন সেটা স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে একটা লিস্ট করে রেখে দিতে পারেন। দেন হচ্ছে তাদের পেজে একেবারে সবগুলো অর্ডার করে ফেলতে পারেন। তাদের পেজে কিন্তু রেগুলার অফার দেওয়া হচ্ছে এক এক ব্র্যান্ডের উপর। সো আপনারা যে কোনো হচ্ছে প্রোডাক্ট একসাথে নিয়ে নিতে পারেন। অনেক অনেক প্রোডাক্ট আছে, যেটা দরকার সেটা স্ক্রিনশট নিয়ে রাখলে আপনারা একসাথে সবগুলো অর্ডার করতে পারেন। তাছাড়া পনেরোশো নিরানব্বই টাকার আপনারা অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। সো এই অফারটা তো একদমই মিস করা যাবে না। সো আপনারা কয়েকটা প্রোডাক্ট মিলে অর্ডার করলে কিন্তু আপনারা ডেলিভারি চার্জটাও ফ্রিতে নিয়ে নিতে পারেন। সো দেরি না করে এখনই আপনারা আপনাদের পছন্দের, আপনাদের প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো লাগবে এখনই অর্ডার করে ফেলুন। পনেরোশো নিরানব্বই টাকা হলে আপনারা পুরো বাংলাদেশে একদম ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। সো দেখতেই পারছেন এখানে অনেক অনেক ফাউন্ডেশন আছে, কাজল আছে, লিপস্টিক আছে, কনসিলার আছে, আপনাদের কি লাগবে সবকিছুই অ্যাভেলেবেল আছে তাদের পেজে। সো দেরি না করে এখনই যেটা যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করে ফেলুন অর্ডার করার জন্য। তাদের পেজের লিঙ্কটা ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে তাদের ফেসবুক পেজে চলে যাবেন এবং সেখানে অর্ডার করবেন। আহ তাছাড়া আমার পেজে কেউ অর্ডার করবেন না, আমি কিন্তু কোনো প্রোডাক্ট সেল করি না।